আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে সকালে নাস্তার পর থেকে আমার ব্লগটা শুরু করেছি। সকালে নাস্তা করার পরে আমি একটু গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর গাছে সবসময় আমি সকালে পানি দেওয়ার চেষ্টা করি। আর দিনে যেহেতু প্রচুর রোদ হয়, আবার মাঝে মধ্যে বৃষ্টিও হয়, সকাল থেকে পানি দিয়ে রাখলে গাছের গোড়াটা খুব সুন্দর সতেজ থাকে, পাতাগুলো অনেক সুন্দর সতেজ থাকে। সে কারণে সকালেই আমি পানি দেওয়ার চেষ্টা করি। সবাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর সকালে আরেকটা কাজও আমি করি সব সময়, বা আমার মেয়ের কাপড় থাকলে সেগুলো আমি সকালেই নয়টার ভিতরে ধুয়ে দেওয়ার চেষ্টা করি, যেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাপড়গুলো শুকিয়ে যায়। এখন যেহেতু আবহাওয়াটা অন্যরকম, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদও হচ্ছে। কাপড়টা যদি একটু আধা শুকনো হয়ে যায় তারপরও ঘরের ভিতরে আমি নিতে পারি, কিন্তু বৃষ্টির পানিতে কাপড় ভিজলে আমার খুবই বিরক্ত লাগে আর কেমন একটা বাজে গন্ধ বের হয়। সে কারণে আমি সবসময় কাপড়টা সকাল সকালে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আর বারান্দাটাতে অনেক দেখি বাতাস হচ্ছে, আর বাতাসে গাছের পাতাগুলো, ফুলগুলো খুব সুন্দর দুলতেছে, খুবই ভালো লাগছে দেখে। যেহেতু নাস্তাটা হয়ে গেছে, রান্নাটা আমি একটু দেরিতে করব। মেয়ের বাবা অফিসে চলে গেছে নাস্তা করে, এখন মা মেয়ে শুধু একদম সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করে নেব। অনেক দিন থেকে ভাবতেছে আমার ড্রয়িং রুমটা একটু গোছাবো, সোফা কাভারগুলো উঠিয়ে তারপরে আমি ওইটা গুছাবো, খুব সুন্দর ঝেড়ে ঝুড়ে একদম মুছে ক্লিন করব। সে কারণে ভাবলাম আজকে সে কাজটা করি, আর দুপুরে রান্নাবান্নার ঝামেলাটা একদমই কম করব, হালকা পাতলা মা মেয়ের জন্য একটা কিছু করে নিব। সে কারণে ভাবলাম হাতের কাজগুলো আগে শেষ করি। আর মেন কাজ করার আগে চাটা তো একটু খেতেই হবে। আর মা মেয়ে চা খেতে বসে গেছে। মেয়ে বলে যে একটু বাকরখানি খাবে, যেহেতু দুধ চা করেছি সকালে, দুধ চাটা একটু কমই করা হয়, রং চাটা করা হয়। আর দুধ চা করলে তার বাকরখানি দরকার হবেই। সে বলে অর্ধেকটা খাবে, তাকে সেটাই দিয়ে দিলাম। এরপরে আমি নাস্তাটা শেষ করে মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি এই তো একদম সোফা কাভারগুলো সব উঠিয়ে ফেলে আমি খুব সুন্দর করে ঝেড়ে মুছে ক্লিন করে নিচ্ছি।
কাভার পরানো থাকার পরেও যে এত ধুলা ময়লা কিভাবে আসে বুঝি না, এত ময়লা আসে ভিতরে, ডিজাইনের ভিতরে বিশেষ করে অনেক ধুলা ময়লা লেগে থাকে। যেহেতু মেয়েদের এখন স্কুল নাই, সেহেতু একটু বেশ একটু রিল্যাক্সে ঘরের কাজগুলো গুছিয়ে নিতে পারছে, একটু দৌড়াদৌড়ির উপর নাই। আর মেয়ের স্কুল থাকলে তো একদম দৌড়াদৌড়ির উপরে সংসারের কাজগুলো করতে হয়, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ করতে হয়, এই ঝামেলাটা মাথাতে থাকে। আর এখন যেহেতু স্কুলটা নাই লকডাউনের কারণে, সে কারণে এখন বেশি রিল্যাক্সে একটু ঘরের কাজগুলো গুছিয়ে সুন্দরভাবে করতে পারতেছি। যেহেতু আমার সোফা দুই সেট, প্রথম সেটের সোফাটায় ডিজাইন আছে, সেটাতে আমার একটু বেশি ক্লিন করতে হয়, আর এগুলো শুধু ঝেড়ে নিলেই হয়ে যায়। মেন ডোরের সামনে যে র্যাকটা থাকে সেটা আমি ঝেড়ে আমি উঠিয়ে রেখেছি, কারণ খালারা ওইভাবে ঝেড়ে উঠিয়ে রাখে না, সে কারণে আমি নিজে এগুলো করে রাখি।
যাই হোক, আমার ড্রয়িং রুমটা একদম সুন্দর করে ক্লিন করে রেখে এসে আমি আমার বেডরুমটা একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আমি মেয়ের রুমটা তো আগে করে নিয়েছি, গেস্ট রুমটাও আগে করে নিয়েছি। আর মেয়ের রুমটা তো সারাক্ষণ ঝাড়া পোছার উপরে আছে, যেহেতু বাচ্চার রুম, সে সবসময় খেলাধুলা করে, এটা সেটা সে এলোমেলো করে। আর এই বাকি রুমগুলো খুব সুন্দর গোছানোই থাকে, এমনই থাকে, কোনো এলোমেলো হয় না, সে কারণে আর ঝামেলাও অতটা হয় না। আর আমার মেয়ে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, সে অতটা সব রুম মিলে ঝামেলা করে না, জিনিস নষ্ট করে না, এ কারণে অনেক ভালো লাগে। এতটা পরিশ্রমের পরে যখন দেখি যে বাসাটা আমার চারিপাশে একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছু গোছানো পরিপাটি আছে, তখন মনে হয় যেন আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। একদম চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো আছে। আর এই সাইডগুলো সবসময় এমন গোছানোই থাকে, যেহেতু মেয়ে মেয়ে রুম বারান্দা এগুলো খেলতে পছন্দ করে। এরপরে আমি চলে যাব আমার কিচেনে। আমি বেগুন আর পটল একসঙ্গে ভাজি করতে দিয়ে গিয়েছিলাম, সেটা একটু হয়ে গেছে দেখিয়ে এসে। এর মাঝে কিন্তু আমি এক ফাঁকে এসে দিয়ে গেছিলাম, যেহেতু বেলাটা বাড়তেছে, খাওয়ার সময়ও হয়ে যাচ্ছে, সে কারণেই। আর একটু মাছের ঝোল করে নিব, জাস্ট সামান্য দুটা তরকারি। আর বিকেলে আমি রান্না করব, যেহেতু মেয়ের বাবা রাত্রে খাবে আবার এসে, সে কারণে। আমার পুরো বাসাটা গোছানো হয়ে গেছে। এদিক দিয়ে মানসিক শান্তি যে এক দিকে এক সাইডে কাজগুলো হয়ে গেছে। এখন শুধু মা মেয়ের জন্য ঝটপট সামান্য কিছু রান্না করে নিলেই এখন হবে দুপুরে খাওয়া মতো। আর বিকেলে আমি রান্না করে নিব। অবশ্যই এখন আমি আমার মেয়ের যা চিকেন উইংস খেতে চেয়েছে সেটাও রেডি করে দুপুরবেলা আমি রেখে দিব। তার আগে তাকে ফল খাওয়াতে হবে, নিজেও খাবো, তাকে শাওয়ার করাবো, এসব কাজগুলোও আছে। আসলে সংসার কাজগুলো তো আমাদের জীবনে কাজ নয়, বাচ্চা কাচ্চা থাকলে তাদের দেখাশোনা, তাদের টাইমলি খাওয়ানো, সব কিছু করার ব্যাপারও থাকে। আর আমি সবসময়ই রান্না করতে করতে কিচেনের সমস্ত কাজগুলো গুছিয়ে নিই আমি। এর মাঝে আমি ফল নিয়ে এসেছি। আমার মেয়ে আমের সময় আমটা ভীষণই পছন্দ করে, যতদিন আম থাকে ততদিন তার বাবা নিয়েও আসে, যেহেতু মেয়ে খুবই পছন্দ করে আমটা। এখন মা মেয়ে একটু আম কেটে খেয়ে আমার মেয়েকে শাওয়ার করিয়ে দিব। সারাক্ষণ দেখবেন কাজের উপরে কাজ করে গেলে শরীরেও নিতে চায় না। এই যে মেয়েকে আম খাওয়াবো, নিজে একটু খাবো, এই সময়টা তো একটু রেস্ট হয়, একটু ফ্যানের নিচে বসে একটু রেস্ট করা হয়, এটুকু শরীরের জন্য মনের জন্য কিন্তু দরকার আছে, তাই না?
আমরা যদি এই কাজের মাঝে একটু একটু করে বিশ্রাম না নিই তাহলে কিন্তু আমাদের শরীরে একদমই পারে না, নিতেও চায় না। সে কারণে কাজের কাজ করব ঠিক আছে, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে একটু রেস্ট করা উচিত, তাহলে শরীরটা কিন্তু আরেকটা কাজের জন্য প্রস্তুত হয়ে যায়। এই তো মা মেয়ে গল্প করছি আর আম খাওয়া শেষ করে নিয়েছি। এখন মেয়ের জন্য চিকেন উইংস আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে এখন ক্লিন করে আমি রেখে দিব। এটা হচ্ছে বিকেলের নাস্তা, সে আজকে এটাই খেতে চেয়েছে, সে কারণে ভাবলাম এটা আগে থেকে রেডি করে রাখলে বিকেলে আমি তাকে ঝটপট করে দিতে পারবো। পুরোনো একটা কথা আপনাদের না বললে না, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা শুরু থেকে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস, আপনাদের সাপোর্টে আমি যতটুকু এসছি আপনাদের জন্য এসছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই তো আমি চিকেন উইংসগুলো খুব সুন্দর করে ধুয়ে এখন পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। এখন মেয়েকে শাওয়ার করিয়ে দিব। এই তো বিকেলবেলা এখন মেয়ের জন্য যে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু। আর এই চিকেন উইংসের রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। ঘরোয়া মশলায় ঘরোয়া উপকরণে ভীষণই মজার টেস্টি ছিল এই নাস্তাটা। আপনারা চাইলে ভিডিওটি দেখে ট্রাই করে দেখতে পারেন। এবার রান্না করব আমি গরুর মা মাথা, গরুর মাংসের মাংস, মাথার মাংসটা সেটা রান্না করব। না আর এখন বিকেলবেলা, সন্ধ্যা এখনও হয় নাই। ভাবছিলাম যে নাস্তাটা যেহেতু করা হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়েছে, এখন আমি মাংসটা রান্না করে নিই। রাত্রে হবে আবার তারপরের দিনও হয়ে যাবে, যে রান্নার একটা প্যারা মানে থাকবে না যে সকালে কী রান্না করব কী রান্না করব। আসলে একটা তরকারি রান্না করা থাকলে কিন্তু অনেকটা চিন্তামুক্ত থাকে আমরা, তাই না? মানে খুবই ভালো লাগে, মানসিক একটা প্রশান্তি, না কিছুটা একটা রান্না আছে ফ্রিজে, এটাই। যাক, সব কিছু মশলাপাতি আমি দিয়ে দিয়েছি, কথার মাঝে মাঝে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এখানে কোচানো পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, তারপরে দিয়েছে হচ্ছে বাটা মশলাগুলা, আদা রসুনের পেস্ট, আর এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আমি। তবে মশলাটা যেন পুড়ে না যায় সে কারণে অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আর মাংস আমার এখন রান্না ফ্রিজে রাখতেই হয়, তার কারণ আমার মেয়ে এখন ইদানিং একটু রুটি খাওয়া শিখেছে, আর সে রুটিটা কী দিয়ে খায়? মাংসের ঝোলটা দিয়ে। সে মাংস খেতে চায় না, কিন্তু মাংসের ঝোলটা তার ভীষণই পছন্দ। তার জন্য তো মাংস আমাকে রান্না করে ফ্রিজে রাখতেই হয়। সে কারণে আরও আমার বেশি রান্না করা উদ্যোগটা, বিশেষ করে বিকেলবেলা এই সময় রান্না করছে আমার মেয়ের জন্য। আমার মনে হয় মা হয়ে গেলে, একজন মেয়ে যখন মা হয়ে যায় তখন সে তার সন্তানের কথাই সবসময় আগে ভাবে, যে সে কি খেতে পছন্দ করে, কি খাবে না, সেগুলো ভাবতে মারা ভাবতে থাকে। এর মাঝে যেহেতু মা মাংসটা কষিয়ে নিচ্ছে, আমি হাতের যে ধোয়াধুয়ি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু মাগরিবের আজান দেওয়া দেওয়ার সময় হয়ে যাচ্ছে, সে কারণে আমি এগুলো সব ধুয়ে ক্লিন করে নিচ্ছি যে আমাকে নামাজ পড়তে হবে। এভাবে আমার কাজগুলো গুছিয়ে করে নিয়েছি। মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এরপর ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। হচ্ছে আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।